Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ascoltare, যার বাংলা দ্বারা শোনা। যেমন verbo verbo ascoltare থেকে আজকে শিখব আমি passato prossimo, যার বাংলা দ্বারায় অতীত নিখুঁত। যেরকম আমরা বলি না, আমি শুনেছি, তুমি শুনেছো, সে শুনেছে, আমরা শুনেছি, তোমরা শুনেছো, তারা শুনেছে। এখন কি শুনেছি? এখন এটা এই ওয়ার্ডের পর বসায় দিলেই হবে, তাহলে এটা একটা বাক্য হয়ে যাবে। যেরকম আমরা বলি না যে আমি ভাত পাইছি, বা আমি তার কথা শুনেছি, বা আমি এটা শুনেছি ওটা শুনেছি, আরে আমি শুনেছি, এই শুনেছি ব্যাপারটা, ঠিক আছে। তাহলে এটা আমাদের ব্যবহার করা লাগবো verbo ascoltare থেকে passato prossimo। যেমন io ho ascoltato, io ho ascoltato, আমি শুনেছি, মানে শোনা শেষ, শোনা হয়ে গেছে সেটা। Io ho ascoltato, আমি শুনেছি। Tu hai ascoltato, তুমি শুনেছো। Tu hai ascoltato, তুমি শুনেছো। Lui lei ha ascoltato, সে শুনেছে। Lui lei ha ascoltato, সে শুনেছে। Noi abbiamo ascoltato, আমরা শুনেছি। Noi abbiamo ascoltato, আমরা শুনেছি। Voi avete ascoltato, তোমরা শুনেছো। Voi avete ascoltato, তোমরা শুনেছো। Loro hanno ascoltato, ascoltato. Loro hanno ascoltato, তারা শুনেছে। Loro hanno ascoltato, তারা শুনেছে, ঠিক আছে। তা এটা এভাবেই শোনার ক্ষেত্রে passato passato যেভাবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে passato prossimo। তো এটা যেভাবে ব্যবহার করা হয় এটা হলো ascoltato, যেরকম loro hanno ascoltato, voi avete ascoltato, noi abbiamo ascoltato, eh, lui lei ha ascoltato, eh, tu hai ascoltato, io ho ascoltato। যেরকম আমি শুনেছি, তুমি শুনেছো, সে শুনেছে, আমরা শুনেছি, তোমরা শুনেছো, তারা শুনেছে। ঠিক এটা ইতালিয়ানে এইভাবে কনভার্ট করা হয়। আমি ঠিক এভাবে শিখতেছি।
আমার, আমার verbo কালগুলা শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কালগুলা, কারণ একটা ইতালিয়ান যদি রিটিং কোনো লেখা থাকে, রিটিং কোনো পড়া থাকে বা কোনো গল্প থাকে, সেখানে এই কালগুলো ইউজ করা হয়। যেরকম ascoltato লেখা থাকতে পারে, hanno ascoltato, loro লেখা থাকবে না, loro মানে হইছে তারা, ঠিক আছে, loro লেখা থাকবে না, কিন্তু hanno ascoltato, যদি hanno ascoltate ascoltato লেখা থাকে তাহলে যারা বুঝে, যারা বেসিক থেকে পড়াশোনা করেছে তারা, তারা অবশ্যই বুঝবো এটা তাদের কথা বলেছে যে তারা শুনেছে, ঠিক আছে, এটা বোঝা যাবে যে তারা শুনেছে। তো ঠিক এভাবেই, কারণ ইয়ে গল্পে বেশিরভাগই দেখা যায় যে প্রণমিগুলো ইউজ করা হয় না, যেরকম you tu, lui lei, noi voi loro, এগুলো, এগুলো হচ্ছে প্রণমি, এগুলো বেশিরভাগ ইউজ করা হয় না, খুব কম ইউজ করা হয়। দেখা যায় verbo যদি ইউজ করে, যেরকম hanno, যেরকম আমরা সাহায্যকারী verbo এখানে ইউজ করছি হলো verbo avere, avere হয়েছে প্রেসেন্ট হয়েছে ho, a, ho, hai, ha, abbiamo, avete, hanno, যেটা আমরা এখানে আসছি ascoltato প্রিপোজিশনে, ঠিক আছে, সে কারণে এটা পুরো একটা মূল বাক্য গঠন হয়ে গেছে। যেরকম hanno ascoltato, তারা শুনেছে, এখন কি শুনেছে এটা ডিপেন্ড করবো হলো পরবর্তী এই hanno ascoltatoর পরে ওই, ওই, ওই ওয়ার্ডটা বসায় দিলে এটা পুরো একটা বাক্য হয়ে যায়, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি, আমি নিজেও এই ইন্টারনেটে ক্লাস করি, আমি প্রচুর পরিমাণ ট্রাই করি শেখার, কিন্তু মন দিলেও বসে না, হয় না। আজকে এ পর্যন্তই।